ধমক দিচ্ছে। আমি, কেউ আমার বয়স অনেক ছোট, কেউ আমার সমবয়সী, এই তিনজন চারজন। আমি তাদেরকে বলছি, জনগণের পালস বোঝার চেষ্টা করেন। তোমরা জনগণের পালস বোঝার চেষ্টা করো, জনগণ কি চায়। জনগণের বিপক্ষে অবস্থান নিলে জনগণ তার সমুচিত জবাব দিয়ে দিবে সময় হলে। আর জনগণের প্রতিপক্ষ হয়ে দাঁড়ানোর প্রয়োজন আমি আছে বলে মনে করি না। আমি মনে করি এই অবস্থায় যে যার মতো নির্বাচন করুক। আমার সাথে অনেকে বক্তৃতা দিচ্ছে, অনেক বক্তৃতাকে আমি হয়তো সেভাবে মানে মনে করি দরকার নাই, সেরকমও মনে করি, কিন্তু আমি তাদেরকে বলবো, যদি পক্ষ নেওয়ার ইচ্ছাও থাকে, দাঁড়িয়ে সাথে গিয়ে বক্তৃতা দিয়ে জনগণকে উদ্বুদ্ধ করে নির্বাচন করার জন্য চেষ্টা করুন। ভোট কেটে দিব, কেন্দ্র দখল করব, ইঞ্জিনিয়ারিং করব। স্বপ্ন এটা দেখা বন্ধ করে দিলে আমার মনে হচ্ছে ভালো হবে। স্বপ্ন এটা দেখা বন্ধ করে দিলে ভালো হবে না? স্বপ্ন সেটা দেখা বন্ধ করে দিতে হবে। আমি উচ্চ পর্যায়ে যতটুকু যাওয়া প্রয়োজন, আমার সব জায়গায় আমি ইতিমধ্যে দরখাস্ত করেছি। আমি তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ এখনো পর্যন্ত করি নাই, আমি করি নাই, আমি বেইমানি করি নাই, আমি তোমাদের ক্ষতি করবো না বলেছি, এখন আজকের দিন পর্যন্ত আমি করি নাই, আমি করি নাই। আমি মাননীয় প্রধানমন্ত্রী, আমি লিখেছি সেখানে যে আমি একটি নির্বাচন করছি, আমি আপনার কর্মী, আপনার জন্য আমি রক্ত দিয়েছি, আমার মা জেল খেটেছে, আমার পরিবার পরিজন এমন কেউ বাকি নাই যারা নির্যাতনের শিকার হয়নি। আমার ঘর বাড়ি জ্বালিয়েছে। আমি মুক্তিযুদ্ধের সময় আমার পরিবার জ্বালিয়ে দেওয়া হয়েছে, আমার চাচা বাবারা মুক্তিযোদ্ধা, আমার পরিবার মুক্তিযুদ্ধের পরিবার। সেই থেকে আজকের দিন পর্যন্ত এই আওয়ামী লীগের রাজনীতি থেকে আমরা বিচ্যুতি হইনি। আমি রাজনীতি করেছি গণমানুষের জন্য। আমি আওয়ামী লীগ করেছি আওয়ামী লীগের জন্য নয়, গণমানুষের জন্য। আপনি যে কনসেপ্ট, যে গণমানুষের বাংলাদেশ করবো আমি বাংলাদেশের মানুষের জন্য, সেই আমি আপনার কর্মী হিসাবে গণমানুষের জন্য রাজনীতি করছি। আমি নির্বাচন করছি, আমার নির্বাচনে ভোট কেটে নেওয়ার ঘোষণা দেওয়া হচ্ছে, পক্ষপাতিত্ব করে আমাকে চাপে ফেলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমি মাননীয় প্রধানমন্ত্রী, আমি আপনার সার্বিক সহযোগিতা কামনা করছি। এখানে একটি একটি ভোট, একটি মানুষের একটি আমি মেনে নিব। আল্লাহ রাব্বুল আলামিন আমার কপালে না থাকে, আমি মেনে নিব। আমি যদি জিতে যাই, আমি জনগণকে নিয়ে সে আনন্দ ভাগাভাগি করে নিব। আমি দেখা করতে চাই। আমি এত লম্বা লেখা লিখে আপনাকে সব বোঝাতে পারবো না। আমি দেখা করতে চাই। যদি দুই একদিনের মধ্যে সেরকম আপা সেটা সিন করেছে, দেখেছে হয়তো, যদি আমাকে যদি সুযোগ দেয়, দেখা করার সুযোগ দেয়, আমি বিস্তারিত আমি ঘটনা তুলে ধরবো। আপার বিভিন্ন গোয়েন্দা সংস্থার কারণে, বিভিন্ন রিপোর্টের কারণে আপার কাছে আছে। আমি আপনাদের বিরুদ্ধে কোনো অভিযোগ করব না। আপনারা পক্ষে নিয়ে বক্তৃতা দেন, আপনারা ভোট চান, জনগণকে উদ্বুদ্ধ করেন।
আপনারা যদি আপনাদের কথা জনগণ শুনে যদি আপনাদের প্রার্থীকে বিজয়ী করে, আমার কোনো আপত্তি থাকবে? আপনাদের আপত্তি থাকবে না। কিন্তু জোর করে যে কাহিনী করতে চাচ্ছেন, মানুষকে ডেকে নিয়ে ধমক দেওয়ার চেষ্টা করছেন, সেটা বন্ধ করতে হবে। আপনারা আমাকে চেনেন, আপনারা আমাকে চিনেন। আমি আমার পথে চলতে হবে, আমাকে বাধ্য না করার জন্য আমি অনুরোধ করছি। আমি আপনাদের সাথে যে কমিটমেন্ট দিয়েছি, আমি চেষ্টা করবো মৃত্যুর আগ পর্যন্ত সেই কমিটমেন্ট রাখার জন্য। ভঙ্গ করার দায়িত্ব, বিশ্বাস করার দায়িত্ব আমার, ভঙ্গ করার দায়িত্ব আপনার, কিন্তু করার জন্য আমি আমার ফটিকছড়ির সর্বস্তরের নেতাকর্মী এবং জনগণের কাছে বিনয়ের সাথে অনুরোধ করছি। আমি বয়স হয়েছে, আমি আমার শেষ নির্বাচন, আমি নির্বাচন করার ইচ্ছা আমার সেরকম নাই, মানে ছিল না, হয়ে গেছে, এখন করার কিছু নাই, এগিয়েছি, আর পিছনে যাওয়ার সুযোগ নেই। আমার শেষ নির্বাচন, আমি এই ফটিকছড়ির জনগণের রায়ে আগামী 21শে মে নির্বাচনে বিজয়ী হওয়ার সহযোগিতা কামনা করছি, আপনাদের ভোট কামনা করছি। আপনারা সার্বিকভাবে আমাকে দোয়া করেছেন, সহযোগিতা করেছেন, ভালোবেসেছেন। সে ভালোবাসার বহিঃপ্রকাশ যদি ঘটাতে চান, আগামী 21 তারিখে পরিবার পরিজন নিয়ে নিজে দায়িত্বশীল ভূমিকা রেখে কেন্দ্রে গিয়ে ভোট প্রদান করবেন। ভোট প্রদান করলে আমাকে হারানোর শক্তি সৃষ্টিকর্তা ছাড়া কারো নাই। আপনারা সবাই ভালো থাকবেন। কমিটি করা হয়েছে, আপনারা ভয় কে কে পায় হাত তোলেন। ভয় যদি পান, এখানে বলেন যে আমার ভয় লাগবে, আমি চলে যাই, আমি আপনাকে কোনো মনে কষ্ট পাবো না, আপনি চলে যাবেন। আপনি যদি ভয় না পান, সাহসের সাথে যদি আপনারা থাকতে চান, তাহলে অঙ্গীকার করতে হবে আমরা ইলেকশনের শেষ দিন পর্যন্ত, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জয় পরাজয় নিশ্চিত না করা পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। ঘরে ঘরে গিয়ে ভোট প্রার্থনা করতে হবে। প্রত্যেক ওয়ার্ড কমিটি, প্রত্যেক সেন্ট্রাল কমিটি গঠন করে দেওয়া হবে, আমাদের নেতারা করে দিবে। আপনাদেরকে ভোট প্রার্থনা করতে হবে। নির্বাচনের দিন আপনাদেরকে সকাল থেকে সন্ধ্যা থাকতে হবে। আপনাদের কার্যক্রম যেগুলো আছে, যার যার যে দায়িত্ব সেটা পালন করতে হবে। আপনারা সাহসের সহিত, দৃঢ়তার সহিত এগিয়ে যেতে হবে। আপনারা এগিয়ে গেলে আমার এই কষ্টের দিন সেদিন লাঘব হবে, যেদিন বিজয়ের হাসি হাসতে পারবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।